জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। রোববার দেশটির গণমাধ্যম এনএইচকে ওয়ার্ল্ডের প্রতিবেদনে এ তথ্য প্রকাশিত হয়েছে। ইশিবা গত বছর অক্টোবর মাসে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তবে সম্প্রতি সংসদের উচ্চকক্ষে তার নেতৃত্বাধীন জোট সংখ্যাগরিষ্ঠতা হারায়। দলীয় নেতাদের চাপ ও সমালোচনার মুখে পড়ে পদত্যাগের বিষয়ে সিদ্ধান্ত নেন তিনি। 7 দিন আগে তার পদত্যাগের দাবিতে ব্যাপক গুঞ্জন উঠেছিল, কিন্তু তখন তিনি তা নাকচ করে দিয়েছিলেন। এখন সপ্তাহখানেক পর তিনি পদত্যাগের সিদ্ধান্তে পৌঁছেছেন। প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি মুদ্রাস্ফীতি মোকাবিলা ও ডেমোক্রেটিক পার্টিতে সংস্কার আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে নিম্নকক্ষে এবং জুলাইয়ের উচ্চকক্ষে এলডিপি ও জোটের সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর রাজনৈতিক চাপে পড়েন তিনি। আগামী সোমবার এলডিপিতে বিশেষ নেতৃত্ব নির্বাচন অনুষ্ঠিত হবে। দলীয় বিভাজন এড়াতে ইশিবার পদত্যাগকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।